শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানকালে এবং পরবর্তী সময়ে ক্ষমতা অবব্যবহারের অভিযোগে পুলিশের উপর চালানো হয় বিভৎস এক নৃশংসতা এসব ঘটনায় এখন পর্যন্ত বিয়াল্লিশ জন নিহতের পাশাপাশি আহত হয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর অসংখ্য সদস্য রোববার আহত পুলিশ সদস্যদের দেখতে রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে যান নবনিযুক্ত স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম হোসেন পরিদর্শন শেষে কথা বলেন গণমাধ্যমে পুলিশের উপর হামলার ঘটনার নিন্দা জানিয়ে উপদেষ্টা বলেন আন্দোলনে পুলিশের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ সরকার তাদের লাঠিয়াল বাহিনীতে পরিণত করায় জনগণের ভিন্ন প্রতিক্রিয়া হয় আর তাই অতি উৎসাহী পুলিশের নির্দেশদাতাদের খুঁজে বের করে শিগগিরই আইনের আওতায় আনার হুঁশিয়ারি দেন তিনি পুলিশকে এই অস্ত্র ঠিক হয়নি যারাই দিয়েছে এই কারণে দিয়েছে এবং এটা যাতে ভবিষ্যতে না হয় আমি অত্যন্ত পরিষ্কার ভাষায় বলছি রাজনীতিবিদরা আমাকে পছন্দ করুন না করুন আই কুন কেয়ারলেস এখন রাজনীতি করা এই দেশে অনেক ডিফিকাল্ট হবে পুলিশকে আপনি আর পুলিশ লাঠিয়াল বাহিনীর মতো পরিচালিত করতে পারবেন না আই উইল ইনসিস্ট পুলিশ আন্ডার পুলিশ কমিশন হুকুমদাতাতে আমাদের ব্যয় করতে হবে যে কারা পুলিশকে এইরকমভাবে ব্যবহার করেছে এবং কি গণমাধ্যমের ভূমিকা নিয়েও কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা সঠিক তথ্য উপস্থাপন করে জনগণের সামনে স্বচ্ছতা তুলে ধরার আহ্বান জানান তিনি বলেন যেসব মিডিয়া ছাত্রদের দুষ্কৃতিকারী পরিচয় দিয়েছে সেসব মিডিয়া মালিকদের বিচারের আওতায় আনা উচিত আপনারা সত্যি ঘটনা তুলে ধরেন আপনারা যদি ওই সময় সত্যি ঘটনা তুলে ধরতেন যে কি হচ্ছে তাহলে আজকে পুলিশের অবস্থা হয় আমরা বারবার বলছে না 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 কিছু হয় না কিছু হয় না কিছু না বিবিসির থেকে আমি দেখতেছি কিন্তু আমাদের মিডিয়া দেখাতে পারলো না সেই মনীয় এইভাবে আর মিডিয়া দেওয়া হবে না ভালো বন্ধ দুইটাই উঠাবেন চাটুকারী মিডিয়া হবে বন্ধ করে দেবো অতীতে যা ছিল ছিল ঠিক আছে ওটাকে আমরা বন্ধ কাউকে কোনোটা বন্ধ করতে অ্যাটলিস্ট আমি রেকমেন্ড করব না বিশৃঙ্খল পরিস্থিতিতে স্থবির হয়ে পড়া পুলিশকে সচল করার চেষ্টাও চলছে বলে জানান নবনিযুক্ত উপদেষ্টা পুলিশের সব দাবি মেনে নেওয়ার আশ্বাস দিয়ে কিছুটা সময় চান তিনি নির্দেশের পরও যেসব পুলিশ সদস্য কাজে যোগ দেবে না তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দেন তিনি মেহেদি হাসান সময় সংবাদ ঢাকা